এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
এরাজ্যে উপনির্বাচন শেষ হওয়ার পর তার ফলাফলও কিন্তু ঘোষণা হয়ে গিয়েছে। আমরা দেখেছি রাজ্যে পুনরায় শাসক দলের যে সবুজ ঝড় তা কিন্তু ব্যাপকভাবেই উড়েছে ফল প্রকাশের দিন। এবং সেই দিন সুকান্ত মজুমদার তিনি একাধিক মন্তব্য করেছিলেন। তিনি এও বলেছিলেন যে 2026-এ দেখা যাবে। এবার তিনি আবারও এ রাজ্যের যে রাজনৈতিক চাপানুতর, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তা নিয়ে কিন্তু একাধিক মন্তব্য করেছেন। ঠিক কি বলেছেন শোনাবো।
অভিযানের লক্ষ্য কি পূরণ হবে?
অমিত শাহজি 1 কোটি বেঁধে দেয়নি, আমি বেঁধেছি। প্রথম কথা হচ্ছে এটা। সদস্যতা অভিযান আমাদের কিছুদিন চলবে, আর তারপরে সদস্যতা পরে দেখা যাবে কত হয়েছে। গতবারের সদস্যতার থেকে বেশি সদস্যতা করে ফেলেছে।
ইতিমধ্যে 15 ডিসেম্বর নতুন সীমা বাড়ানো হয়েছে রাজ্য নেতৃত্বের অনুরোধে।
না, এরকম কোনো খবর।
আপনি গতকালকে টুইট করেছেন উত্তর দিনাজপুরে একজন তৃণমূল নেতা, দক্ষিণ দিনাজপুরে তৃণমূল নেতা অম্বরীশ সরকার।
দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য অমরীশ সরকার, যে শান্তনুর খুব কাছের লোক, যে শান্তনু জেলের ভেতরে আছে, সে তার বিরুদ্ধে অভিযোগ, তৃণমূলেরই একজন এখানে 10 লক্ষ টাকা দিয়েছিল যে গ্রুপ ডির চাকরি দেবে বলে।
হুম হুম।
সেই এফআইআর হয়েছে, সেই এফআইআর এর কপি আমি বের করেছি, সেটা দেখিয়েছি। তৃণমূল কংগ্রেস চুরি করবে না এটা হতে পারে না, ছোট বাচ্চা যত নেতা সবই চোর।
আদানি আজ থেকে অধিবেশন শুরু হচ্ছে দুটো কক্ষে। আদানি ইস্যুতে তো বিরোধীরা ঝাঁপাবে নিশ্চয়ই। কেন bjp চুপ?
সে তো বিরোধীরা বলতে পারবে তারা কোথায় ঝাঁপাবে, তারা সুইমিং পুলে ঝাঁপ দিবে না অন্য কোথাও ঝাঁপ দেবে তাদের ব্যাপার।
bjp চুপ কেন?
কয়লা পাচারে অভিযুক্ত বিকাশ মিশ্র আদালত থেকে বেরোনোর সময় বিস্ফোরক দাবি করে, আমি মুখ খুললে সরকার পড়ে যাবে, আমাকে মারার চক্রান্ত চলছে।
মুখ খুলে দেওয়া উচিত মরার আগে, মরার আগে একটা তো ভালো কাজ করে যাক,
জেল থেকে ফিরে আজ জাতীয় কর্মসমিতির বৈঠকে মুখ্যমন্ত্রীর সঙ্গে মুখোমুখি অনুব্রত যে সম্ভাবনা রয়েছে আজ মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং, এ ব্যাপারে আপনি কি মত?
হোক দেখা হোক, তখন দেখা হলে কথা হবে, বা চোখে চোখে কথা হবে, মুখে কিছু হবে না, সেটাই দেখা যাক কি হচ্ছে।
এই বৈঠকেই কিন্তু সুখেন্দু শেখরকে ডাকা হয়নি, যেহেতু আরজিকর ইস্যুতে তিনি মুখ খুলেছিলেন।
না, যে কোনো অটোক্রেটিক যারা শাসক তাদের নিয়মই হচ্ছে তাই, আপনি তার বিরুদ্ধে কথা বললে সে আপনাকে ডাকবে।
ঘাটাল
তো এটা অটোক্রেটিক শাসকের সিম্বল। এরকম বহু অটোক্রেটিক শাসক আমরা দেখেছি পৃথিবীর ইতিহাসে, ইদি আমিন থেকে শুরু করে আরও অনেকে আছে, কিম জং উনকে দেখছি এখন, আমাদের এখানেও তার একটা লাইট ভার্সন আছে, অসুবিধা নেই, ইতিহাস পরবর্তী সময় ঠিক জায়গা মতো এদের স্থান করে দেয়।
এত ভোটে জেতার পরেও ঘাটালে গতকালকে আমরা দেখলাম শিশু মেলাকে কেন্দ্র করে রক্তারক্তি কাণ্ড, মারামারি, এত গোষ্ঠীদ্বন্দ্ব কেন এত ভোটে জেতার পরেও?
দেবে সামনে।
সেটা নতুন কিছু নয়। সিপিএম 11 সালে হারার আগে পর্যন্ত সিপিএম খুব শক্তিশালী মনে হয়। এই সদস্যতার কথা বলেন বলে আপনাদেরকে মনে করিয়ে দিই, 11 সালে যখন সিপিএম হারে, সিপিএমের ডিওয়াইএফআই এর 1 কোটি সদস্য ছিল। 1 কোটি সদস্য শুধু ডিওয়াইএফআই, অর্থাৎ ওদের গণতান্ত্রিক যুব সংগঠনের 1 কোটি সদস্য ছিল। তারপর সিপিএম হেরে গেছে।
ফিরহাদ হাকিম 26-এর ভোটে বলেছে 260টি আসনে জিতব তৃণমূল।
স্বপ্ন দেখা ভালো, কে মানা করেছে? দেখতে বলুন, অসুবিধা কিছু নেই। স্বপ্ন দেখতে তো পয়সা লাগে না, পয়সা জমি ভরাট করে বাড়ি করলে পরে তখন পয়সা বেশি পায়। ফিরহাদ সাহেব।
রাজ্য সভাপতি পদে এখনো পর্যন্ত স্থায়ীভাবে কেউ নেই, এ ব্যাপারে কি আপনি কিছু মানে কথা বলবেন?
রাজ্য সভাপতি করা আমার কাজ না, পার্টি আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই কাজ করেছি। রাজ্য সভাপতির একটা পদ্ধতি আছে নির্বাচনের, সেই পদ্ধতি অনুসারে ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি হয়। কিছু লোকের কাজ নেই, তারা চেঁচায়। পাড়ায় যখন শনি পুজো হয় দেখেছেন তো, সাউন্ড বক্স বাজে, লোকে জানে গান হচ্ছে, কি গান হচ্ছে শোনে না। এরকম কিছু লোকের কাজ আছে ওরকম সাউন্ড বক্স বাজানো।
তথাগত রায় বলছেন যে এই কারণেই ভোটে নির্বাচনে।
ওই আগের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম, ওখানে উত্তর দেওয়া আছে।
ঠিক, thank you. আর কি বলবেন?
কাঠিয়াওয়াড়।